আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আমরার সালাম পৌঁছায়া দেন মদিনা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন আল্লাহ। পবিত্র জুমাদাস্তানির প্রথম জুমার নামাজ আদায় করে আল্লাহ আমার কলিজার টুকরা মুসল্লি বাবাদেরকে নিয়া, যুবকদেরকে নিয়া, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা মুনাজাতের ভিতরে হাত বাড়ায় আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আল্লাহ আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে, না জানি আজরাইলের কঠিন মারাত্মক হাতে আমরা কোন দিন জানি ধরা পড়া যায়। আল্লাহ, যারা এমন গুনাহগার স্বীকার কইরা তোমার কাছে তওবা করে, আল্লাহ আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। আল্লাহ, বিশেষ করে আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। আইরে বাবা, যেই বাবা সন্তানরে বড় কষ্ট করে মানুষ করেছে, যেই বাবা নিজে সন্তানের জন্য রক্তরে পানি বানাইছে, এমন আব্বা তাদের কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আরে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যাদের এমন আম্মা কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আবার অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, তাদের প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। বিশেষ করে মকবুল মিয়া মৃত বাবার সারু মিয়া এবং মার জন্য, ছোট বোনের জন্য দোয়া চাই। আল্লাহ মকবুল মিয়ার দোয়ার ইন্তেজাম তুমি কবুল মঞ্জুর করো। আম্মা আব্বা ছোট বোনরে কবুল করে নাও। আল্লাহ, বিশেষ করে আমার একজন ভাইজান, ওনার দাদা এবং নানার মৃত্যুবার্ষিকী এই মাসে। আল্লাহ মাফ চাই তোমার দরবারে, ওনার দাদা এবং নানার কবরটার জান্নাতের বাগান বানাও, হায়াতের মধ্যে বরকত দান করো, মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আল্লাহ বংশের কবর আযাবগুলা মাফ কইরা দাও। বিশেষ করে প্রাবেল হুসাইন বিদেশে যাবে, আল্লাহ আমার প্রাবেল হুসাইনকে সহি সালামতে পৌঁছার মতো তৌফিক দান করো। বিদেশে যায় কামাই রুজি কইরা মা বাবার কলিজা ঠান্ডা করার তৌফিক দান করো। আল্লাহ এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী, প্রত্যেক কবরবাসীর কবর জান্নাতের বাগান বানায়া দাও। এই মসজিদের সাবেক খতিবে মুকাররম মাওলানা খুরশেদ রেজা আকবরী অন্ধকার কবরে, আল্লাহ ওনার পক্ষ থেকে আমরা মাফ চাই। আল্লাহ আলেম হিসাবে ওনার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও, আলেম হিসাবে ওনার কবরটাকে নূর দ্বারা গুলজার করে দাও। খোরশেদ রেজার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ খোরশেদ রেজার কবরটাকে জান্নাতের বাগান বানায়া তাদের পরিবারের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। বিশেষ করে মসজিদের মুসল্লি আবুল ভাই অসুস্থ, আল্লাহ ওনাকে শেফা আদেলা কামেলা নসিব করো। আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা গুনাহগার মানুষ যারা হাত বাড়াইছি গো, আমরা গুনার দিকে না তাকাইয়া রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আমরা প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর কইরা আমাদের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।